যেটা ৫ তারিখের পরে উনি যেটা করেছেন, এইটাই হলো কি আদর্শ একজন নেত্রীর অবস্থান। দেখেন, তিনি ঐক্যের কথা বলেছেন, তিনি অহিংসার কথা বলেছেন, তিনি আইন নিজের হাতে না তুলে নেওয়ার কথা বলেছেন এবং তার যে আহ্বানে সাড়া দিয়ে ওরকম বড় কোনো ঘটনা কিন্তু ঘটে নাই। মানে আওয়ামী লীগ যেই নির্যাতন করেছে, ২,০০০ লোককে মেরে ফেলেছে, নির্যাতন করে গুম, ৮০০ লোককে গুম করা হয়েছে, এরকম একটা পরিস্থিতিতে তিনি তার নেতাকর্মী, খালেদা জিয়ার বিএনপি নেতাকর্মীদের একই অবস্থা করেছে। তিনি প্রতিহিংসার কোনো কথাবার্তাই বললেন না, কোনো কিছুই করলেন না, ঐক্যের কথা বললেন, অহিংসার কথা বললেন। এবং এইটাই একটা বড় নেতার দায়িত্ব, যে দেশকে এক সূত্রে বাঁধা যায় একটা কথার মাধ্যমেই, এবং এটা দেখিয়েছেন। এইটাই হলো গিয়ে দেশের জন্য উনি চলে যাওয়ায় এটাই দেশের জন্য ক্ষতি, বড় ক্ষতি, যে ক্ষতি পূরণ হওয়ার নয়, যে ক্ষতি আমরা পূরণ করতে পারবো না। এই হলো গিয়ে তার একটা আপোষহীন অবস্থান, যে অবস্থান অন্য কেউ তার জায়গাটা নিতে পারবে না, আমার মনে হয় না। আর তার যে অবদান, এই অবদান তো কেউ উল্লেখ করে নাই। তার যে অর্থনৈতিক অবদান, এগুলো প্রকাশ হয়নি। এই ১৫ বছরে, ১৭ বছরে হাসিনা সরকার বা এই একটা অটোক্রেট সরকার, এগুলো প্রকাশ করা হয়নি, প্রকাশ করেনি, কোনো জায়গায় দেওয়া হয় নাই। উনি যখন ক্ষমতায় আসছিল তখন দারিদ্র্যের হার ছিল ৫৬%। উনি যখন ক্ষমতা থেকে চলে গেছিল তখন দারিদ্র্যের হার হয়েছে ৪০%। কতটা দারিদ্র্য কত কমানো হয়েছে। উনার সময় রপ্তানি গার্মেন্টসটা একটা ভিত্তির উপর দাঁড়িয়েছে। ওনার সময় রেমিটেন্সটা যেইভাবে বেড়েছে, যেইভাবে দেশের লোক বাইরে গেছে, সেটা অভাবনীয়। উনি সবগুলোর ভিত দাঁড় করিয়ে দিয়েছেন। এটা কিন্তু কেউ প্রকাশ করেনি, কেউ কোনো জায়গায় প্রকাশ হয়নি। এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, যেটা খুবই জরুরি, যেটা খুবই খুবই দরকার এসব জিনিস প্রকাশ করা। এটা কেউ প্রকাশ করেনি এই কথা। এবং উনি যে নারী শিক্ষার যে ব্যবস্থাটা করে গেছেন, অষ্টম শ্রেণী পর্যন্ত নারী শিক্ষা, অবৈতনিক নারী শিক্ষা, এটা তো অসাধারণ একটা কাজ। এই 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 নীতির জন্যই দেখা গেছে অন্যান্য দেশগুলো এই নীতি গ্রহণ করে অনেক উন্নতি করছে নারী শিক্ষার ক্ষেত্রে। এবং তারেক জিয়া তার এক ভাষণে নিজেই স্বীকার করছেন যে হাসপাতালে একজন নাইজেরিয়ান নার্স তাকে দেখে, খালেদা জিয়াকে দেখে চিনতে পেরেছিলেন এবং বলেছিলেন যে তোমার দেশে তুমি নারী শিক্ষা অবৈতনিক করাতে, আমার দেশেই সেই পথ অনুসরণ করে আমি আজকে এই নার্স হয়ে লন্ডনে তোমাকে চিকিৎসা দিচ্ছি। এটা একটা বড় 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 নেত্রীর পক্ষে সম্ভব এইসব নীতি গ্রহণ করা। এবং এই হাসিনা সরকারও এই নীতি ফেলে দিতে পারেন, সবগুলো নীতি ফেলে দিছে, সবগুলো নীতি বাস্তবায়ন করে নাই, কিন্তু এই নীতি, নারী শিক্ষার যে নীতি গ্রহণ করেছিলেন সেটা হাসিনা সরকারও করতে পারে নাই, ওটাকে বাতিল করে দিতে পারেনি।
জি।